বিসমিল্লাহি রহমানির রাহিম। পরী সাধনা করার মন্ত্র। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো পরী সাধনা করা। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে সবাই যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা পরী সাধনা করতে পারবেন বা এই মন্ত্র দ্বারা পরি হাজির করতে পারবেন। আপনি যখন এই মন্ত্রটি ব্যবহার করে পরি হাজির করবেন, তারপর থেকে কিন্তু ওই পরীকে আপনার কথার গোলাম বানিয়ে নিতে পারবেন। আপনি যখন যা আদেশ করবেন, সেই পরী কিন্তু সেই কাজটি করতে বাধ্য হইবে, কারণ আপনি সকল নিয়ম মেনে এই মন্ত্রটি ব্যবহার করেছেন আর পরীকে হাজির হাজির করেছেন। তাতে বোঝা যায় সেই পরী আপনার কথার গোলাম হয়ে গেছে। আপনার ইচ্ছা মতো আপনি যখন খুশি তখন সেই পরীকে দ্বারা সকল কাজ, সকল সমস্যা, সকল আপনার চাওয়া পাওয়া আপনি কিন্তু পূরণ করে নিতে পারবেন। তবে খারাপ কাজের চিন্তা ভাবনা করে কেউ কখনো এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন না। আপনার যদি খারাপ কাজের চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না। আপনি ভালো কাজের চিন্তা ভাবনা করে পরী সাধনা করা মন্ত্রটি ব্যবহার করবেন, দেখবেন খুব সহজে এই মন্ত্র দ্বারা আপনি পরি হাজির করতে পারবেন। আর ওই পরীকে দ্বারা আপনার কথা মতো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, এমনকি ছোট বড় সহজ কঠিন কাজ কাম, রোগ ব্যাধি, চাওয়া পাওয়া সকল কিছু কিন্তু আপনি ওই পরীকে দ্বারা করিয়ে নিতে পারবেন। তবে এই মন্ত্রটি যদি কেউ ব্যবহার করতে চান আর পরী সাধনা করতে চান, তাহলে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। যেমন ধরুন, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই মন্ত্র দ্বারা পরি হাজির করবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। শনিবার অথবা মঙ্গলবার অথবা অথবা কোনো পূর্ণিমার রাত দেখে ভিডিওতে দেওয়া পরী সাধনা করা মন্ত্রটি আপনাকে এগারো হাজার বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। আপনি যখন এই নিয়মগুলো সঠিকভাবে মানতে পারবেন, তারপরে কিন্তু এই মন্ত্রটি কার্যকারী ও শক্তিশালী হবে।
পরবর্তীতে আমার নিয়ম মেনে এই মন্ত্রটি আপনারা যদি এক টানা সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত পাঠ করতে পারেন, তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা আপনারা পরি হাজির করতে পারবেন। আর ওই পরীকে দ্বারা আপনার যে কোনো কাজ কিন্তু আপনি করিয়ে নিতে পারবেন। বাস্তব জীবনে হয়তো আপনারা অনেকে পরী দেখেছেন বা অনেকে দেখেন নাই। পরী বলতে আমরা বুঝে থাকি যে জিন জাতি। জিন হয় পুরুষ আর পরী হয় মেয়ে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা এই মন্ত্র দ্বারা পরী হাজির করতে চান আর ওই পরীকে দ্বারা নিজের সকল সমস্যা, সকল চাওয়া পাওয়া মেটাতে চান, তারা অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপর মন্ত্রটি ব্যবহার করবেন। আপনারা যদি কেউ অনলাইনে কাজ করাতে চান তো আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার ঠিকানায় এসে কাজ করিয়ে নিতে পারেন। আপনারা যারা অনলাইনে কবিরাজি শিখতে চান তারাও আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন।